নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej 2.0 YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী সোমবার দোসরা কার্তিক কালী পুজোর দিন পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। বাড়িতে অর্থ আসবে চুম্বকের মতো, ঘরের সকল প্রকারের বাস্তুদোষ দূর হবে। বন্ধুরা, maa kali সর্বদাই অশুভ শক্তিদের বিনাশ করে থাকেন, তাই এই কাজটি কার্তিক মাসের অমাবস্যা তিথি অর্থাৎ কালী পুজোর দিনে করলে আরও বেশি ফলপ্রদায়ী হবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে কালী পুজো, যেই কালী পুজোটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। যদিও প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতেই কালী পুজো হয়ে থাকে, কিন্তু এই কার্তিক মাসের অমাবস্যা তিথিটি সবার থেকে স্বতন্ত্র এবং এর গুরুত্ব অনেক বিশেষ। প্রত্যেক কালী মন্দিরে জাঁকজমক সহকারে এই কালী পুজোর দিন মা কালীর বিশেষ আরাধনা হয়ে থাকে, বিশেষ যোগ্য সহযোগী। আর বন্ধুরা, এই কালী পুজোর দিনই পালিত হয়ে থাকে দীপাবলি, অর্থাৎ এই দিনে মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে বাড়িঘর, রাস্তাঘাট সমস্ত কিছু আলোকসজ্জাতে সেজে ওঠে। দীপাবলি রাতের ঘোর অন্ধকার রাত্রি আলোকসজ্জার মাধ্যমে হয়ে ওঠে আলোকিত। maa kali এই দিন অশুভ শক্তির বিনাশ করেন এবং এই দিনেই পালিত হয় দীপাবলি। অর্থাৎ এই বিশেষ দিনে সৌভাগ্য ও সমৃদ্ধির কামনায় গৃহস্থ বাড়িতে এবং ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্রে লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। তাহলে যেমন একদিক থেকে এই দিনটি অশুভ শক্তির বিনাশের দিন, ঠিক সেরকমই আরেক দিক দিয়ে এটি সৌভাগ্য ও সমৃদ্ধি প্রাপ্তির দিন। বন্ধুরা, এই দিনটি কিন্তু বছরে একদিনই পাওয়া যায়, তাই দীপাবলির গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বন্ধুরা, আমি আপনাদের বলবো এই দিনে এই বিশেষ কাজটি আপনারা অবশ্যই করুন। মা কালীর পূজা অর্চনা করার সাথে সাথে কি সেই কাজ তা আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো। তাই আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব যে আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন আর কমেন্টসে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় মা কালীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আর একদিন পর কালী পুজো, ভিডিওটি পেলে প্রত্যেকে উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। এবার চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমি আপনাদের প্রথমেই জানিয়ে দিই এই বছর কালী পুজো কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, এই বছর কালী পুজো পড়েছে বাংলার দোসরা কার্তিক 1432, ইংরাজির 20শে অক্টোবর 2025 সোমবার দিন। আমাবস্যা তিথি লাগছে সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে এবং আমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার বিকেল 4টে বেজে 26 মিনিট পর্যন্ত। বন্ধুরা, বেশিরভাগ মন্দিরে বলা যেতে পারে সমস্ত মন্দিরেই মা কালীর যে পুজোটি হয়ে থাকে সেটি অমাবস্যা তিথি রাত্রিবেলায় হয়ে থাকে। সারাদিন সবাই উপবাস করে থাকেন এবং তারপর রাত্রিবেলায় মা কালীর পুজো দিয়ে থাকেন। এদিন প্রত্যেক কালী মন্দিরেই সারা রাতব্যাপী মা কালীর বিশেষ যজ্ঞ হয়।
এবং মা কালীর বার্ষিকী পুজোটি প্রত্যেক কালী মন্দিরে এই দীপান্বিতা অমাবস্যা তিথিতে হয়ে থাকে। বন্ধুরা, আপনারা মা কালীর পুজো এই দিন অবশ্যই দেবেন, কারণ এই কার্তিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব থাকে। এই দিনে মা মহাকালী জাগ্রত হন এবং তিনি অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই যদি আপনার ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনে কোনো মা কালীর পট বা বিগ্রহ থেকে থাকে, তাহলে সেখানে মা কালীর পুজো অবশ্যই দেবেন। আপনারা মা কালীর চরণে সেই দিন অবশ্যই লাল জবা ফুল অর্পণ করবেন, লাল চন্দনের সহযোগী, এবং আপনারা মায়ের পুজো আপনার নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবেন, কারণ এই দিনে মন্দিরের পুজো কিন্তু আলাদা মাত্রাতেই হয়ে থাকে। এই দিন মন্দিরে বিশেষভাবে মা মহাকালীকে জাগ্রত করা হয়, বিশেষভাবে যজ্ঞ করা হয়। তাই আপনারা আপনাদের নিকটবর্তী কোনো কালী মন্দিরে গিয়ে আপনাদের পরিবারের মঙ্গল কামনা করে পুজো অবশ্যই দিয়ে আসবেন। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা লবণের এই উপায়টি করতে ভুলবেন না, কারণ এই উপায়টি একদম পরীক্ষিত, প্রমাণিত এবং ফলপ্রদায়ী একটি উপায়। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান প্রকারের উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ এবং সন্ধ্যক লবণ বিভিন্ন নেতিবাচক শক্তিকে দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে। এর পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তিও দূর হয়। বাস্তুশাস্ত্রে উল্লেখ করা নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায় আপনার পরিবারে লক্ষ্মী আগমনের পথকে প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং এর ফলে সুখ শান্তিতে জীবন ভরে যায়। বন্ধুরা, লবণের কোন বিশেষ উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ হবে, চলুন বন্ধুরা আপনাদের জানিয়ে দিই। বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে আপনারা একটি কাঁচের বাটি নেবেন বা আপনারা কোনো কাঁচের ঢাকনাওয়ালা পাত্রও নিতে পারেন। আপনারা যে কোনো একটি জিনিস নেবেন, তবে সেটা যেন স্বচ্ছ অর্থাৎ কাঁচের হয়। এবং বন্ধুরা, প্লাস্টিকের কোনো জিনিসে কিন্তু আপনারা কোনো উপায় করবেন না। এরপর সেই কাঁচের পাত্রে আপনারা 4-5টি লবঙ্গ নিয়ে নেবেন, তবে সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত হয় এবং বোটা সমেত হয়। আপনারা 4-5টি ফুল সমেত লবঙ্গের সঙ্গে অল্প পরিমাণের একটু নুন মিশিয়ে বাড়ির কোনো কোণাতে রেখে দেবেন। আপনারা এটিকে এমন জায়গাতে রেখে দেবেন যেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। এর ফলে আপনার পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং সমস্ত প্রকারের আর্থিক সংকট দূর হবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায় এবং গৃহের অশান্তি, কলহ, বিবাদ এই সমস্ত কিছু দূর হয়। নুনের মধ্যে শক্তি আছে নেগেটিভ শক্তি বা নেগেটিভ এনার্জিকে শুষে নেওয়ার। এবং যদি কোনো কুনজর লেগে থাকে আপনার পরিবারের উপর, যার কারণে আপনার বাড়ির উপর বাস্তুদোষ সৃষ্টি হচ্ছে, আপনার পরিবারে অশান্তি সৃষ্টি হচ্ছে, তাহলে সেটিও কিন্তু নুন ও লবঙ্গের এই প্রয়োগটির মাধ্যমে দূর হবে। তবে বলে রাখি বন্ধুরা, আপনারা এই যে পাত্রটি রাখছেন সেটি সপ্তাহান্তে অর্থাৎ 7 দিনের পর পরিবর্তন করে নিতে হবে। তারপর আপনি সেই পাত্রটিকে ভালোভাবে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে পুনরায় এতে নুন ও লবঙ্গ রাখবেন।
বন্ধুরা, এখন অনেকের মনেই এই প্রশ্ন আসবে যে এটা কি সাদা নুন দিয়ে করা যাবে নাকি এর জন্য সন্ধক লবণের প্রয়োজন হবে। তাহলে বলে রাখি বন্ধুরা, এটা সাদা নুন দিয়েও করা যাবে এবং যদি আপনারা চান যে সন্ধক লবণ দিয়ে করবেন তাহলেও আপনারা সেটা করতে পারেন। সন্ধক লবণ আরও বেশি শুদ্ধ হয় এবং এটি যে কোনো টোটকা বা উপায় করবার জন্য আরও বেশি ফলপ্রদায়ী হয়। কিন্তু তার মানে বন্ধুরা এটা নয় যে সাদা নুন দিয়ে এই উপায়টি করা যাবে না, আপনারা সাদা লবণ দিয়েও কার্যটি করতে পারবেন। কিন্তু অনেকে যেই ভুলটি করেন তারা সেটিকে ঘরের একটি কোণাতে রেখে দেন এবং পরে তা ভুলে যান, তাহলে কিন্তু হবে না বন্ধুরা। এটি কার্যকরী তখনই হবে যখন আপনারা সপ্তাহের শেষে এটিকে পরিবর্তন করবেন। বন্ধুরা, অমাবস্যা তিথিতে কিন্তু স্নানের বিশেষ গুরুত্ব আছে। এই দিন বন্ধুরা স্নান কিন্তু প্রাতঃকালে করবেন এবং সর্বোত্তম হয় যদি আপনারা গঙ্গা স্নান করতে পারেন। কিন্তু গঙ্গা স্নান সবার পক্ষে করা সম্ভব নয়। তাই বন্ধুরা আমি আপনাদের বলবো যে আপনারা বাড়িতে স্নান করুন এবং আপনার স্নানের জলে এক চামচ সন্ধক লবণ এবং সামান্য পরিমাণে তিল মিশিয়ে তারপরই সেটিতে স্নান করুন। স্নান করার পর পরিষ্কার কাঁচা বস্ত্র পরিধান করবেন এবং তারপরে বস্ত্রে ও মস্তকে সর্বত্র গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন, এমনকি বাড়িঘর দুয়ারে সর্বত্র গঙ্গা জলে ছিটে দিয়ে দেবেন। বন্ধুরা, অমাবস্যা তিথি থেকে টানা 21 দিন যদি আপনারা স্নানের জলে প্রতিদিন এক চামচ সন্ধক লবণ এবং সামান্য পরিমাণে তেল মিশিয়ে তাতে স্নান করতে পারেন, তাহলে কেউ আপনার উপর কোনো রকমের খারাপ নজর লাগাতে পারবে না। বন্ধুরা, খারাপ নজর কখন লাগে? যখন আমরা বাইরে যাই, বাইরের কেউ আমাদের দেখে এবং আমাদেরকে দেখে কুনজর দেয়। কিন্তু যদি আপনি প্রাতঃকালে স্নান সেরে নেন তাহলে সেখানেই কিন্তু আপনার কুনজরটি কেটে গেল এবং আপনার জীবনের উন্নতি ও অগ্রগতির পথে কেউ কোনো প্রকারের বাধা দিতে পারবে না। বন্ধুরা, ঘরে নেতিবাচক শক্তি দূর করার আরও একটি বিশেষ নিয়ম রয়েছে। আপনারা এক বালতি জলে সন্ধক লবণ মিশিয়ে তারপর সেটিকে দিয়ে ঘর মুছুন এবং তারপর শেষে সেই জল আপনার বাড়ির উঠোনে ফেলে দেবেন। আপনারা সপ্তাহে কমপক্ষে 2 দিন এই কাজটিকে করুন। এর ফলে আপনার পরিবার থেকে, আপনার বাড়ি থেকে সমস্ত প্রকার নেগেটিভ শক্তি, সমস্ত প্রকারের দোষ দূর হয়ে যাবে। বন্ধুরা, সবশেষে আপনারা অমাবস্যার সন্ধেবেলায় অবশ্যই করুন লবণের এই বিশেষ উপায়টি। আপনারা হাতের মুঠোতে এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং বন্ধুরা, যে ব্যক্তির উপর আপনাদের মনে হচ্ছে নজর লেগেছে, তার উন্নতিতে বাধা আসছে কারোর কুনজরের প্রভাবে বা কেউ তার উপর টুকটাক বা টোটকা করেছে, তাহলে সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার মাথার উপর দিয়ে আপনারা ঘড়ির বিপরীত দিকে সে এক মুঠো লবণ ঘুরিয়ে নেবেন। আপনারা কমপক্ষে 3 বার এবং সবথেকে বেশি 7 বার ঘোরাবেন। ঘোরানোর পর সেই এক মুঠো লবণ আর কোথাও রাখবেন না। আপনি সে এক মুঠো লবণ নিয়ে বেরিয়ে যাবেন এবং বাড়ির উঠানে সেই লবণটি ফেলে দিয়ে আসবেন। আপনারা চাইলে বাড়ির প্রত্যেকটি সদস্যের উপর থেকে ঠিক একইভাবে নজর ওঠাতে পারেন। বন্ধুরা, এই অমাবস্যা সন্ধেবেলাটি এই উপায়টি করার জন্য সর্বোত্তম। এরপর বন্ধুরা, আপনারা পরপর 5টি মঙ্গলবার এবং শনিবার এই উপায়টি করবেন।
তাহলে এর ফলে আপনারা আরও ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। কালী পুজোর আর মাত্র একদিন বাকি, এই ভিডিওটি পেলে সবাই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। আর বন্ধুরা, সবশেষে কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় maa kali লিখে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।